বিপদে আসিব আমি ছুটি বারবার, আমি যে জননী তাই তাই তো আমার।
পরগে মন্ত্রতন্ত্র।
এই দক্ষের সভায়।
পিতা। শ্রীনান ছন্দে স্কন্দমাতার পুত্র তুমি করতে পারি ভক্তের আকুতি।
প্রদীপ কর।
মোর পদভারে সপ্তলোক ওঠে চমকি চমকি। লোক বশ করিতে পারবেন, অন্তিমে দিলাম বসিতা বসিতা।
असोऽतिकोपपूर्णस्य चक्रिणो वदनात्।
ইন্দ্র দিলেন বজ্র, ব্রহ্মা দিলেন অক্ষমালা কমণ্ডল, যম দিলেন সুতীক্ষ্ণ খড্গ, অভেদ বর্ম দিলেন বিশ্বকর্মা, বাসুকী দিলেন। মহিষাসুরের দেহ থেকে নির্গত হল চিক্ষুর চামর উদগ্র অশিলোমা অসংখ্য সেনা দেবীকে পরিবেষ্টিত করে বিশ্বকম্পমান রুদ্ররূপী মহামায়া অশুভামায়া অদৃশ্য মহিষাসুরের মায়ার জাল ছিন্ন করে দিল। অসুর প্রকট হয় আবার, শত শত মহিষাসুর বিশাল তাদের আকার, তারা ঘিরে ধরে চণ্ডিকাকে প্রবল ধূম্র জালে।
ভয়ঙ্কর মহিষাসুর শত সহস্র রূপ ধরে ঘিরে ধরে ধূম্র।
রণসাজে নবদুর্গা আসেন সমরে মহারণের সেই কালে।
দেবী পদাঘাতে মহিষকে নিপাতিত করেন যুদ্ধক্ষেত্রে, বামপদের বৃদ্ধাঙ্গুষ্ঠ ধরেন চেপে।
ত্রিশূলে বিদীর্ণ করেন মহিষাসুরের বক্ষদেশ। প্রাণের সাথে অন্ত হয় তার নিষ্ফল অহংকার।
দেবী হন মহিষাসুর মর্দিনী, দেবী হন মহিষাসুর মর্দিনী।
रूपं देहि जयं देहि।